নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে যে পদ্মশ্রী পুরস্কার কি আর এটি কাদেরকে দেয়া হয়, তাছাড়া এই বছর দুই হাজার পঁচিশ সালে কাদেরকে দেওয়া হয়েছে অসম থেকে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, তারপর জানতে পারবে। তো এই বছর যাদেরকে দেওয়া হয়েছে সেটিও দেখবে। তো প্রথম থেকে দেখো যে পদ্মশ্রী পুরস্কারটা কি তা জেনে নাও। তো দেখো, পদ্মশ্রী পুরস্কারটা হচ্ছে, পদ্মশ্রী হচ্ছে ভারতের চতুর্থ সর্বোচ্চ সামরিক সম্মান। সম্মান তো এখানে এটি হবে না, ও সামরিক সম্মান। পদ্মশ্রী হচ্ছে ভারতের চতুর্থ সর্বোচ্চ সামরিক সম্মান। শিল্পকলা, শিক্ষা, বাণিজ্য, সাহিত্য, বিজ্ঞান, খেলাধুলা, সমাজসেবা ও সরকারি ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য ভারত সরকার এই সম্মান প্রদান করেন। তো এই সরকার এই এই সম্মানটি কেন প্রদান করেন, তো তোমরা এই বিষয়টি ভালোভাবে লক্ষ্য করো। ভারত সরকার প্রতি বছর এই সম্মানটি তাদেরকে প্রদান করেন যারা যারা শিল্পকলায় পারদর্শী থাকে, শিক্ষায়, বাণিজ্য, সাহিত্য, বিজ্ঞান, খেলাধুলা, সমাজসেবা ও সরকারি ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য ভারত ভারত সরকার এই সম্মানটি তাদেরকে প্রদান করেন। এই সম্মান এই সম্মান সাধারণত ভারতের নাগরিকদেরই, ভারতের যে নাগরিক রয়েছে নাগরিকদেরকেই প্রদান করা হয়। এই সম্মানটি এই সম্মানটি ভারতের সাধারণত ভারতের নাগরিকদেরকে প্রদান করা হয়, কিন্তু অনেক অভারতীয়রাও এই এই পুরস্কার পেয়ে থাকেন। তারপর দেখো, দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে অসম থেকে যারা এই পুরস্কারটি পেয়েছেন তাদের নামগুলি দেখো। দুই হাজার দুই হাজার পঁচিশ সালে পদ্মশ্রী পুরস্কার যারা অসম থেকে অসম থেকে পেয়েছেন তা চারজন পেয়েছেন। তাদের নাম হচ্ছে, দেখো, তারা প্রথমে পেয়েছে সাহিত্য শিক্ষায় পেয়েছে, শিক্ষায় অবদানের জন্য, সাহিত্য আর শিক্ষায় অবদানের জন্য অনিল কুমার বড়ুয়া এবং গীতা উপাধ্যায়কে পদ্মশ্রীতে ভূষিত করা হয়েছে।
এদের দেখতে পাচ্ছ যে অনিল কুমার বড়ো এবং গীতা উপাধ্যায়কে পদ্মশ্রীতে ভূষিত করা হয়েছে। এই পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করা হয়েছে অনিল কুমার বড়ো এবং গীতা উপাধ্যায়কে। তারপরে জয় জয়নান জয়নাচরণ বাথরি জয়নাচরণ বাথারি এবং রেবাকান্ত মহন্তকেও শিল্পকলায় শিল্পকলায় তাদের ব্যতিক্রমী কৃতিত্বের জন্য পদ্মশ্রী দিয়ে সম্মানিত সম্মানিত করা হয়েছে। তো আরও দুজন যে পেয়েছেন তারা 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 পেয়েছেন শিল্পকলায় তাদের ব্যতিক্রমী কৃতিত্বের জন্য শিল্পকলায়। তো দুজন হচ্ছে জয়নারায়ণ জয়নাচরণ ভাতারি এবং রেবাকান্ত মহন্ত, এই দুজনকে দেওয়া হয়েছে শিল্পকলায় তাদের ব্যতিক্রমী কৃতিত্বের জন্য তাদেরকে দেওয়া হয়েছে। তাদেরকে পদ্মশ্রীতে পদ্মশ্রী সম্মানে সম্মানে পদ্মশ্রী দিয়ে সম্মানিত করা হয়েছে। তো ধন্যবাদ, আশা করি তোমরা এই ভিডিওটির মাধ্যমে কিছু না কিছু উপকৃত হয়েছ। ধন্যবাদ।